তোমারে ভুলা যামু কেমনে? তোমারে তো আমি টাইম পাস করার জন্য ভালোবাসি নাই।
সময়ের সাথে সাথে তুমিও বদলাই গেলা। কথা না দিছিলা সারা জীবন আমার সাথে থাকবা।
কতটা ভয়ঙ্কর ছিলা তুমি, বাট আফসোস একটু চিনতেও পারলাম না আমি। অনেক ভালোবাসি তারে, কিন্তু সে শুধু ইগনোর করে আমারে। টাকাওয়ালা পোলা পাইয়া সত্যিকারের ভালোবাসা হারাইলা।
হাসলে কি আর ভালো থাকা যায়? মনের ভিতর তো মানসিক শান্তিটাই নাই।
আমারে ভালো লাগুক বা না লাগুক সেইটা বড় কথা না, বড় কথা তো সেইটাই তুমি আজ আসো কাল নেই। আমারে ভালো লাগুক বা না লাগুক সেইটা বড় কথা না, বড় কথা তো সেইটাই তুমি আজ আসো কাল নেই।
ভাবলেই বুকটা ব্যথা করে, মায়াবীকে এখন অন্য কেউ স্পর্শ করে। জীবনে তারাই কাঁদে যারা 10 জনকে না একজনকেই ভালোবাসে।
মিলাই নিও, আমার মতো যত্ন কইরা কেউ তোমারে ভালোবাসবো না।
নিজের যত্ন নিবা। যদি কখনো আমার কথা মনে পড়ে ভাববা আমি খুব খারাপ মানুষ ছিলাম।
সব মিথ্যা হইতে পারে, কিন্তু চোখের পানি তো আর মিথ্যা না। অনেক কান্না করছে আপনার লাইগা, কিন্তু আপনি বুঝলেন না।
আমি ভাই গরিব মানুষ, ভালোবাসতে জানি না। এই দুনিয়ায় মানুষ বিক্রি হয়, শুধু টাকার অভাবে কিনতে পারি না।
অভিনয় করি নাই, আপনারে সত্যি আমি অনেক ভালোবাসতাম।
কালা হইল ভীষণ জ্বালা, কেউ তো ভালোবাসে না। ইচ্ছা কইরা পৃথিবীতে কালা হইয়া কেউ আসে না। কালা কি আর নিজে হইছি আল্লাহ বানাইছে, কালা দেখা দিলি না মন কালায় কি পাইছে। কালা কি আর নিজে হইছি আল্লাহ বানাইছে, কালা দেখা দিলি না মন কালায় কি পাইছে।